আর রাজু আর ছেলে গেছে ওই বাড়িতে, তাই ভাবলাম যে কী করি, তাহলে চলো একটু চাই করে নিই। আর আমাদের বাড়িতে কিন্তু কখনোই দুধ চা হয় না, সব সময় অল টাইম ফেভারিট লিকার চা। আর লিকার চায় আমি এখন নতুন জিনিস অ্যাড করেছি, মানে অ্যাড থেকে বাদ দিয়েছি, সেটা হচ্ছে চিনি। এখন কিন্তু চিনি ছাড়াই কিন্তু আমি চা খাচ্ছি। রাজু তো একদম চিনি খায় না, আমার শ্বশুরমশাইও চিনি খায় না, আর আমি তো একদম চিনি খাওয়া এইবারে আস্তে আস্তে ছেড়েই দিয়েছি। তোমাদের জন্য একটা ভালো টিপস, রোগা আর জীবন থেকে যদি চিনিটা ছাড়তে পারো তাহলে দেখবে অনেকটাই তোমরা রোগা হতে পারছো।
আর এই টেবিলটা তো আমার ড্রেসিং টেবিলের কোনো কাজে লাগছে না, বসে সাজার কোনো কাজে লাগছে না, তবে এই যে চাটা খাইতে কাজে লাগছে। যখন আমি মেকআপ করতে বসি, মানে যখন তোমাদের মেকআপের ভিডিও দিই তখন এটা কাজে লাগছে, তাছাড়া যখন ফেস প্যাক লাগাচ্ছি তখন সামনে বসে তখন কাজে লাগছে, এইসব কাজে লাগছে। আমার বিস্কুট দু চারটে খেয়ে সত্যি হয় না। এই মুহূর্তে শীতের সন্ধে, এখন টাইম হয়েছে ঠিক সন্ধে 7টা 7 লাগে। বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভীষণই ভালো আছো। আমি কিন্তু একদম দারুণ আছি। আর এই মুহূর্তে রেডি হয়েছি, কারণ এই মুহূর্তে আমি যাচ্ছি আমি আমার বাবার ওখানে। মানে আজকে আমি পরেছি একটা, এটা কিন্তু আমার 2 বছর হয়ে গেছে এই কার্ডিগানটা। এটা দেখতে ভীষণ সুন্দর, একদম জাম কালারের সাথে, আর তার সাথে ব্ল্যাক কালার একটা কলার দেওয়া আছে দেখো। আর ইয়েলো কালারের কুর্তিটা পরে নিয়েছি, বাইরে প্রচন্ড ঠান্ডা।
নতুন গুড়ের মিষ্টি কারা কারা ভালোবাসো অবশ্যই নিচে কমেন্ট করবে। মানে নতুন গুড়ের রসগোল্লা, মোয়া, এই শীতের সময় নতুন নতুন পাটালি কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি চলে এসেছি বাবার দোকানে, যেটা আছে গোচরণ রেলওয়ে স্টেশনের একদম গায়ে, নিউ ইন্ডিয়ান সুইটস। দেখতে পাচ্ছ আমি জামাটাও চেঞ্জ করে, হলুদটা চেঞ্জ করে এই ড্রেসটা পরলাম। আর বাবার দোকানে নতুন জিনিস একটা অ্যাড হয়েছে, সেটা কিন্তু তোমাদের কমেন্ট করে জানাতে। আর এই নতুন গুড়ের মিষ্টি খেতে আমার না মানে কি বলবো, জাস্ট ফিদা লাগে।
প্রথমে বলে দিই, জয়নগরের স্পেশাল মোয়া প্রত্যেকে নাম শুনেছো, প্রত্যেকে খেয়েছো, কিন্তু এই মোয়া কীভাবে তৈরি হয় সেটা হয়তো অনেকেই জানো না। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি মোয়া কীভাবে তৈরি হয়, এর পেছনে কতটা কষ্ট করতে হয়। কতদিন ধরে কাজ করছেন এই দোকানে?
32 বছর।
32 বছর, আমার থেকেও বড়।
ওটা কি দিচ্ছে?
এটা ছোটো এলাচের গুঁড়ো,
ছোটো এলাচের গুঁড়ো।
চিনি আর গুড়, নলেন গুড় দিয়ে পাক করা হয়েছে।
আচ্ছা
তারপরে খই দিয়ে মাখানো হয়েছে।
আচ্ছা,
মাখানোর পরে এবার এই বাঁধা হচ্ছে কী কী দিতে হয়। ওটা ছোটো এলাচের গুঁড়ো দিলাম, এটা হচ্ছে শ্রী ঘি।
হ্যাঁ আচ্ছা, ঘি এটা।
হ্যাঁ, এটা শ্রী ঘি। তারপরে দিলাম কাজু বাদাম, তারপরে আছে কিশমিশ, তারপরে আছে খোয়া ক্ষীর।
আচ্ছা,
হালকা গুড় দিয়ে এটাকে মাখানো হবে।
এটা কি?
এটা নলেন গুড়।
আচ্ছা আচ্ছা, নলেন গুড়। বাবা, অনেক কষ্টের কাজ।
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই, অনেকবার হাত দিতে হবে।
মানে আপনার জল জলে হয়ে গেলেও আবার অসুবিধা আছে, শুকনো হতে হবে, নাহলে তো আপনি মারতে পারবেন।
হ্যাঁ, শুকনো হতে হবে।
এই মাপগুলো কী করে বোঝেন? সব একই রকম, হাতের একটা আইডিয়া হয়ে গেছে না?
ও আমাদের হাতের মাপ আছে। হ্যাঁ।
আর এই মোয়ার স্পেশাল রেসিপিটা এটা কিন্তু আমি আগের ভিডিও থেকে নিয়েছি, কারণ এবারে যখন গিয়ে ভিডিওটা করেছি কোনো কারণবশত আমি ভিডিওটা স্কিপ করে ফেলেছি বা ডিলিট করে ফেলেছি, যার জন্যে ওই পার্টিকুলার ওই ভিডিওটা কিন্তু আমি আগের ভিডিও থেকে নিয়ে এসেছি। এখানে দেখো কত রকমের আইটেম। আর আমাকে যদি জিজ্ঞাসা করো যে হ্যাঁ পিউদি তোমার সবথেকে কোনটা ভালো লাগে, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ ইয়ে 7 টাকা মাত্র দাম এই ব্ল্যাক কালার মিষ্টিটা আমার ভীষণ ভীষণ ভীষণই ফেভারিট। আর এখানে কিন্তু মিষ্টি অনেকটাই সস্তা, মানে বাবার দোকানের মিষ্টিগুলো অনেকটাই সস্তা। এগুলো অন্যান্য জায়গায় নিতে গেলে সেম মিষ্টি কিন্তু 20 টাকা 25 টাকা করে পিস নেয়, কারণ আমি বারুইপুর থেকে কামধেনু থেকে একবার নিয়েছিলাম, সেখানে কিন্তু সেম মিষ্টি 20 টাকা করে পিস, হয়তো স্বাদ একটু ভিন্ন ধরনের।
এটা কতটা আছে বাবা? 500। সব 500-র প্যাকেট করা নাকি? স্পেশাল মোয়া কত করে?
স্পেশাল মা 800 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, আর এমনি নর্মাল এগুলো এগুলো
800 টাকা কেজি। এগুলো আপনার 200 টাকা কিলো।
মানে এটা তার মানে 100 টাকা।
এটা 100 টাকা।
আর 500 টাকা, 500 মানে 100 টাকা। আচ্ছা, 100 টাকা, বুঝতে পারছি। আর এই রসগোল্লা 10 টাকা করে। হ্যাঁ, 7 টাকা, এত কম! এখন তো 10 টাকার নিচে পাওয়া যায় না।
10 টাকা সাইজ একটু বড়,
একটু বড়। হ্যাঁ, একটু বড়।
এটা একটু ছোট,
না না,
একটু বড় সাইজ।
আর এটাই কিন্তু আমার বাবার দোকানে করা লাস্ট ভিডিও, কারণ এবছর আর তোমরা কোনো রকম বাবার দোকানে ভিডিও দেখতে পাবে না। কারণ কি বলো তো, আজকে 29শে ডিসেম্বর আর 1 জানুয়ারি যেহেতু নতুন বছর পড়ে গেল, মানে 2024 যেহেতু শেষ, 2025-এর জন্য আবার নতুন ভিডিও হবে অবশ্যই। বাবার দোকানে কিন্তু শুধুমাত্র মিষ্টি নয়, তোমরা জানো চাইনিজ অনেক রকমের ফুড কিন্তু এখানে পাওয়া যায়। আমার ফেভারিট তো বলতে গেলে মিষ্টির থেকে Chinese food, egg roll, chowmein, Mughlai paratha, সমস্ত ধরনের কিন্তু খাবার আমার এখানে খুব খুব পছন্দ। আর তোমাদের কার কার কোনটা পছন্দ নিচে কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। এখন কিন্তু মোগলাই ভাজা হচ্ছে, সেটা হচ্ছে রাজুর আর আমার জন্যে chicken Mughlai, sorry chicken egg roll, কি ভুলভাল বলছি দেখো।
এখন ভালো হয়ে গেছে।
ও হুম,
লকডাউন সময় দেখিয়ে ছেড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও খায় প্রতিদিন এসে?
আমি থাকলেও আমার এই কাজে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's why I gave you everything. Held you close by the stormy seas. Oh, you meant the world to me. I used to kiss your head when you cried for me.
আর ছেলের যা যা মিষ্টি পছন্দ সমস্তটাই কিন্তু শোকেস থেকে নিয়েছে, বলেছে এটা দরকার ওটা দরকার, বাবা সেগুলোই দিয়েছে। একটা সন্দেশ খেয়েছে, গরম গরম মিষ্টি সবে রেখেছে, মানে সবে তৈরি করে রেখেছে, সেটাও বাবা দিয়ে দিয়েছে। আর একটুখানি বাবার সাথে বসে কথা বললাম, গল্প করলাম, সবাই মিলে খাবার দাবার প্যাকিং করে দিয়েছে। এগুলো একটু আগের ভিডিওর কিছু ক্লিপ দিয়ে দিলাম।
I'm on my Broken alone, I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's why I gave you everything. Held you close by the stormy seas. Oh, you meant the world.
এখন টাইম হয়ে গেছে 11টা, 11:30। আমরা সবাই শুয়ে পড়েছি। আর আমি আর ছেলেই শোবো। রাজু এখন কাজ করতে চলে গেছে পাশের ঘরে, ও এখন আসবে সেই রাত্রি 4টে, ভোর 4টে। আমরা মশারি টাঙাই, দাঁড়াও লাইটটা জ্বালালে সব দেখতে পাবে। দেখো এখন সব মশারি টাঙিয়েই শোয়া হচ্ছে। এখন আমাদের ঘরের মধ্যে এখন দেখো চারিদিকে চাদর দিয়েছি, কারণ এত ঠান্ডা হাওয়া আসে না এই ঘরের জানলায় কাঁচ, মানে কাঁচের সাইড থেকে সাইড থেকে হাওয়া ঢোকে এরকম একটা। ভিডিও ভালো লাগলে কি দেবে? লাইক কমেন্ট বলো।
ভিডিওর আগে লাইক কমেন্ট বুঝতে পারছি।
আর না না, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার বলো।
আর at
Bye bye, good night, sweet dream, take care, see you.
bye bye, good night, sweetie,